বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়িনা ওয়া শাফিয়িনা ওয়া হাবিবানা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাহবিহি ওয়া বারিক ওয়া সাল্লাম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়িনা ওয়া শাফিয়িনা ওয়া হাবিবানা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া বারিক ওয়া সাল্লাম। সাল্লাল্লাহু আলা খাইরি খালকি মুহাম্মাদি ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। দিল কান্দে রে, মন কান্দে রে, কোথায় গেলে পাবো তোমারে, হায় মোহাম্মদ কামলিওয়ালা, হায় মোহাম্মদ সাল্লিওয়ালা। সাহারাতে ফুটলো রে ফুল, রঙিন ফুলের লালা, সে আমার নূর নবীজি নবী কামলিওয়ালা, সে আমার নূর নবীজি নবী কামলিওয়ালা। আসমান কান্দে জমিন কান্দে, নবী সেই তো নবীওয়ালা, সে আমার নূর নবীজি নবী কামলিওয়ালা। দুরুদ শরীফ পড়ে আল্লাহ নিজে, আরও পড়ে ফেরেশতারা, সে আমার নূর নবীজি নবী কামলিওয়ালা, সে আমার নূর নবীজি নবী কামলিওয়ালা। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া সাইয়্যিদুল মুরসালিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। বালাগালুলা বিকামালিহি কাশাবাদ্দু জাবি জামালিহি হাসানাত জামিউ কিসালিহি সাল্লু আলাইহি ওয়ালিহি। এমন এক ফুল রহমাতাল লিল আলামিন সাইয়্যিদুল মুরসালিন। পৃথিবীর জমিনে যত ফুল আছে, এই যে ফুল পৃথিবীর জমিনে যত ফুল আছে, সবচেয়ে শ্রেষ্ঠ ফুল রহমাতাল লিল আলামিন। জিন এবং ইনসান শুধু নয়, সমস্ত সৃষ্টি জগতের উপর রহমত হিসেবে এসেছিলেন পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওনার জন্মদিনে হুর গেলমান ফেরেশতা মা আসিয়া থেকে শুরু করে আসমান জমিনের সমস্ত ফেরেশতাসমূহ ওদিন দুরূদ শরীফ পড়েছিলেন, ওদিন ওদিন মারহাবা মারহাবা বলেছিলেন, ওদিন গান গেয়েছিলেন, আনন্দের গান গেয়েছিলেন, আনন্দের গান গেয়েছিলেন। সমস্ত আসমান জমিনের ফেরেশতারা এই দুনিয়াতে মা আমেনার কোলে, মা আমেনার ঘরের সামনে এসে মা আমেনার কোলে এই পূর্ণিমার চাঁদের চেয়ে সুন্দর রহমাত আল্লিল আলামিনের আগমন উপলক্ষে সেদিন সমস্ত আসমান জমিনের ফুর গেলবানগুলো প্রশংসায় গান গেয়েছিলেন, প্রশংসায় গান আর গান গেয়েছিলেন। এই জনাবে মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আখিরি চাহার সোম্বা মানে আখিরি মানে শেষ চাহার সোম্বা, সফর মাসের শেষ বুধবার, সুস্থতা থেকে আল্লাহ অসুস্থতা থেকে আল্লাহ রাব্বুল আলামিন তাকে সুস্থ দান করেন। সেই খুশিতে খুশি হয়ে যে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা পাঁচ হাজার, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা সাত হাজার, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা তিন হাজার দেরহাম দান করে দেন এবং হযরত আবু রউফ আবু সুফিয়া আফিয়ান আব্দুর আব্দুর রহমান আব্দুর রহমান আফিয়ান পঞ্চ একশোটি উট আল্লাহর রাস্তায় দান করে দেন। সুবাহান আল্লাহ। এই যে চারজন সাহাবী, একজন একশত উট, একজন পাঁচ হাজার, একজন সাত হাজার, তিন হাজার দেরহাম আল্লাহর রাস্তায় দান করে খুশিতে। তা আজকের এই খুশিতে আমরা যে গরিব দুঃখী যদি এক গ্লাস শরবত পান করি, আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয়ে যাবে। আজকের এই খুশির দিনে, এই পবিত্র দিনে হুম আমরা যদি অসহায় বন্যত মানুষের হেল্প করি, আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয়ে যাবে। আজকের এই খুশির দিনে জিকির আজকে যদি করি, সুবাহান আল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, সুবাহান আল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, সুবাহান আল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ যদি পাঠ করি, আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয়ে যাবে। আল্লাহ রাব্বুল এই আজকের এই পবিত্র দিনে স্কুল কলেজ মসজিদ মাদ্রাসা আজকে স্কুল কলেজ অফিস আদালত বন্ধ। আজকের এই খুশির দিনে যেহেতু স্কুল কলেজ মাদ্রাসা সব বন্ধ, এই খুশির দিনে অনেক ছেলেমেয়েকে জানি না আখিরি চার সম্পর্কে বন্ধ। এই বন্ধ উপলক্ষে কেউ বিভিন্ন জায়গায় ঘুরতে যাবে, পার্কে পর্কে বিভিন্ন জায়গায় শুটিং ফাটিং, কত হাস্য গান বাজনা ফুর্তি আনন্দ করবে, হুম কেউ তার বাড়িতে মেহমানদারি বিভিন্ন প্রকার আয়োজন করবে। কিন্তু আখিরি চাহার সোমবা মানে কি এটা অর্থ বোঝে না। এই দিনে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুস্থ হয়েছে, এই তো শুকরিয়া আদায় করে মানুষের খাওয়াই তা না। হুম এরপর বাংলাদেশে সমস্ত পৃথিবীতে আরও একটা ঝামেলা আছে, ফেতনা, হ্যাপি বার্থডে টু you. ইমেইলে তো ফোলাফান শিখাই, লেকিন কী কোন পরীক্ষা আসলে একটা ইমেল শিখাইতে হয়। এখন এই হ্যাপি বার্থডে টু ইনভাইটিং, আবার gift day thanking for a birthday gift email. অথচ আখিরি চার সম্পর্ক কোনো ইমেল তো পাইলাম না, এই যে এত বছর যাবৎ পড়াই কোনো ইমেল নেই। কারণ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্তর থেকে, মোহাম্মদ সাল্লাল্লাহু অন্তর থেকে ভালোবাসতে হবে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার সাহাবীরা গো, তোমার সন্তান, তোমার মা বাবা, ভাই বোন, তোমার সম্পদের চেয়ে যতক্ষণ পর্যন্ত আমারে বেশি মহব্বত না করবা ততক্ষণ পর্যন্ত মোমেন বান্দা হতে পারবে না। অর্থাৎ আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যতক্ষণ পর্যন্ত আমার সন্তান, আমার মা বাবা, ভাই বোন, অর্থ সম্পদ যা কিছু আছে দুনিয়াদারি সবচেয়ে তার চেয়ে সবচেয়ে বেশি মহব্বত না করব, সকল সকল কিছু চেয়ে নবীকে যতক্ষণ পর্যন্ত মহব্বত না করব ততক্ষণ পর্যন্ত আমি আপনি মোমেন বান্দা হইতে পারবো না। সুবহানাল্লাহ, কত সুন্দর কথা বলছেন। আজকের এই দিনে আমরা অনুষ্ঠান করি, আজকের এই দিনে আমরা আয়োজন করি এভাবে যে বাড়িতে পাঁচজন গরিব এতিম মিসকিন, মসজিদে পাঁচজন বিশজন এতিম মিসকিন খাওয়াই, অসহায় মানুষকে শরবত পান করে, কিছু খাবার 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 দিই, কিছু সাহায্য করি। এই ব্যাপারে কোনো খবর নেই। বিভিন্ন প্রকার আজকে ছুটি পেয়ে দেখো কত রকম কক্সবাজার হ্যাং ত্যাং, কত ছুটি, কত রিসোর্টে দেখ আজকে বীর বীর জমাইব। আহ, নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ ফরমান, যে ব্যক্তি বা যারা যে ব্যক্তি বা যার বেশভূষা অবল অনুকরণ করবে, কাল কিয়ামতের দিনে ওই ব্যক্তি ওই ওনাদের সাথে হাসর নাসর হবে। নাউজুবিল্লাহ। আজকে হ্যাপি বার্থডে টু you, আজকে হ্যাপি বার্থডে দুরূদ শরীফ পইরা, হ্যাঁ, খিচুড়ি খাওয়াইয়া আত্মীয় স্বজনদের বিনা টাকায় হ্যাপি বার্থডে পালন পালন করা যায় না। দুরূদ শরীফ কোরআন খতমদের হ্যাপি বার্থডে উপলক্ষে এই দিনে সে আল্লাহ ঠিক আছে, এই দিন আমার সন্তান আসছে, আমি সবাই খাওয়াই দিই, না পারলে নিজেরা খান, কিন্তু এই ফটকা ফাট এই বিভিন্ন প্রকার ই কইরা মোমবাতি জ্বালাইয়া বিভিন্ন প্রকার কায়দা কানুন করে ইহুদি না আসারার অমুসলিম, যার আমি অমুসলিমের বিরুদ্ধে কথা বলতেন, যার যার ধর্ম সে পালন করবে, ওদের মত পথ মত আমি কেন পালন করব? আমি তো মুসলিম। মুসলমান যেমন গরু মাংস গরু খায়, অন্য ধর্মের লোক খায় না। আমি তো অন্য ধর্মের বিরুদ্ধে কথা বলতেছি না, আমি বলতেছি যার যার ধর্ম সে পালন করবে। কেন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরকম একটি যখন সমস্যার সম্মুখীন হলেন কাফেরদের সাথে, মক্কা মদি মক্কাবাসীদের সাথে, যখন এরকমভাবে আরবে যখন এই সমস্যাটা দেখা গেল, তখন আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমে সূরা নাযিল করেন, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন লা আবুদু মা তা'বুদুন ওয়া লা আনতুম আবিদুনা মা আবুদু ওয়া লা আনা আবিদুনা মা আবাদতুম ওয়া লা আনতুম আবিদুনা মা আবুদ লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন। যার যার ধর্ম তার তার কাছে, তোমরা যার ইবাদত করো আমি তার ইবাদত করি না, তোমরা আমি যার ইবাদত করো তোমরা তার ইবাদত করো না, তোমাদের ধর্ম তোমাদের কাছে, আমাদের ধর্ম আমার কাছে। ধর্মের ব্যাপারে তো কোনো ই নাই, ছাড় নাই, যার ধর্ম সে পালন করবে। হুম, তাহলে আজকে আখেরী চাহার সোম্বা এই পবিত্র দিনে আসেন আমরা তওবা করি আল্লাহ পাকের কাছে। আস্তাগফিরুল্লাহ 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 আল্লাযী লা ইলাহা ইল্লা কাইয়ুম ওয়া আতুবু ইলাইহি ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা কাইয়ুম ওয়া আতুবু ইলাইহি ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা কাইয়ুম ওয়া আতুবু ইলাইহি ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।
তওবা মানে কি? তওবা শব্দের অর্থ লিখে ফিরে আসা। আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, এটা কি খালি তওবা? আমি যে অ্যাক্টিং করি এটা আল্লাহ দেখে না? আমি যদি অ্যাক্টিং করি আল্লাহ দেখে, আমি যদি অন্তর থেকে তওবা করি তাও আল্লাহ পাক দেখে। তওবা মানে ফিরে আসা। আস্তাগফিরুল্লাহ, আমি আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা হাইয়ুল কাইয়ুম ওয়া আতুবু ইলাইহি ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, যে আল্লাহ মহিমান্বিত এবং সম্মানিত আরশের মালিক, এই আল্লাহর নামে আমি তওবা করতেছি, ফিরে আসতেছি। আমি আর জীবনে পিছনে যে গুনাহ খাতাগুলো যা করছি ওগুলো আর করবো না, ভবিষ্যতে করবো, বর্তমানেও করবো না, এর নামে তওবা। যে আমি আর মিথ্যা কথা বলবো না, চুরি ডাকাতি ছিনতাই রাহাজানি জেনা ব্যভিচার অবিচার শোষণ নির্যাতন যা যা এই দুনিয়ায় আমরা করছি আর করবো না, এখন থেকে আমি তওবা করতেছি, আর করবো না, এর নাম হলো তওবা। তওবা খেলে আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। আজকের এই পবিত্র দিন আমরা তওবা করি যে আল্লাহ এই পবিত্র দিনের উসিলায় আমাদেরকে মাফ করিয়ে দেন, আর জীবনে আমরা মিথ্যা কথা বলবো না, অসৎ কাজ করবো না, যত প্রকার চুরি ডাকাতি ছিনতাই রাহাজানি অন্য সম্পদ আত্মসাৎ করে চিন্তা ভাবনা করবো না, হ্যাঁ জাল দলিল খারা দলিল, হ্যাঁ যে যত প্রকার প্রতিবেশীকে কষ্ট দিয়েছে আর দিব না, এভাবে কি তওবা করা যায় না? তাহলে এই পৃথিবী সমাজ সংসার সুন্দর হবে। মনে রাখবেন, honesty is the best policy. রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মিথ্যা মানুষকে ধ্বংস করে, সত্য মানুষকে মুক্তি দেয়। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথাটি যদি শোনেন, আপনি যদি বড় নেতা হতে চান, ভালো মানুষ হতে চান, সমাজের যদি বিবেক হইতে চান, শুধু একজন ব্যক্তিকে একটু অনুসরণ করে দেখেন না, জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যিনি সত্য কথা বলছেন, সৎ পথে চলছেন। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ছোটোবেলা থেকে আলামিন হিসেবে উপাধি দিয়েছে সাধারণ মানুষ, সকল স্তরের মানুষ। নবীকে শুধু অনুসরণ করলেই একজন ব্যক্তি ইহকাল এবং পরকালে মডেল হইতে পারবে। সেই নবীর আজকে এই সুস্থতার দিন, আখির চার সোমবার, আজকে আমার আমার ছাত্রছাত্রী, আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আখির চার সোমবার খালি ছুটি দর মানে ছুটি ফেলি লাভ দেই, সিগনেচারটা দিই যে কালকে বন্ধ, I high রে লাভ মানে বেঞ্চ ভাঙ্গে ফেলাইতেছে খুশিতে, কালকে বন্ধ। কত জায়গায় এরা প্রাণ প্রোগ্রাম করে ফেলাইছে এর মধ্যে এক এক মিনিটে কই কই যাবে। আখিরি চার সোমবার মানে কি এটা তোমাদের বুঝতে হবে যে আজকে দিনে এখানে যাইবা ওখানে যাইবা ঘুরবা ফিরবা, পড়ার নামে তো ঠন ঠন, পড়া তো লেখা আস্তে আস্তে উঠেই যাইতেছে। কিন্তু এখন সামনে নতুন সিলেবাস আসতেছে, এইবার বুঝবা মজা, পড়ালেখা ভালো করে করণ লাগবো। আর এই আখিরি চার সোমবার আজকে আমার ছাত্রছাত্রীদের প্রতি আমার উপদেশ রইল যে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুস্থতা, এই পবিত্র একটা আনন্দ, এই আনন্দ উপলক্ষে বেশি বেশি দুরূদ শরীফ পড়া, আমরা সব সকলে সকলে বেশি বেশি দুরূদ শরীফ পড়বো, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করবো, বেশি বেশি সূরা ফাতিহা পড়বো। কারণ সূরা ফাতিহা সুন্দর একটা আয়াত আছে, প্রথম আয়াতটা আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, যাবতীয় প্রশংসা আল্লাহ পাকের যিনি সকল সৃষ্টি জগতের পালনকর্তা, এই শুকরিয়া আদায় করবো আলহামদুলিল্লাহ। লাইন শাকরাতুল্লাহ নিদান্নাকুম নিয়ামতি, আল্লাহ পাক আরও আমাদের নিয়ামত বাড়াইয়ে দিব। হ্যাঁ, বেশি বেশি আমল করি। আর আমার প্রিয় ভাই বোনেরা যদি মনে করেন যে ইউটিউবে কথা কইতেছে, ঘন্টা হইব, প্রচার হইব, এই ইনকাম হইব। এটা যার যার মনে মানসিকতা, যার যার চিন্তা ভাবনা তার তার কাছে, যে যেমন তার চিন্তা ভাবনা তেমন। তাহলে আমি একটি কথা বলি, সমস্ত ইউটিউব, সমস্ত ফেসবুক, হোয়াটসঅ্যাপ যা কিছু আছে পৃথিবীতে, টিকটক, এবং এই পৃথিবীতে যত ব্যাংক অ্যাকাউন্ট আছে, এই পৃথিবীতে যত ব্যাংকের টাকা আছে, সুইস ব্যাংক থেকে শুরু করে পৃথিবীতে যত ব্যাংক আছে, সমস্ত ব্যাংকের টাকা যদি একটা অ্যাকাউন্টে যোগ করা হয়, আর সেই টাকার পরিমাণ, অর্থের পরিমাণ আমি বলতে পারি সুবাহান আল্লাহ। আমি যদি একবার বলি সুবাহান আল্লাহ বলার দরুন যে ন্যাক হবে, সুবাহান আল্লাহ বলার জন্য আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতে যে সম্পদ দেবে, পৃথিবীর সমস্ত অ্যাকাউন্টে যে অর্থ আছে সেই অ্যাকাউন্টে যে অর্থ, সেই টোটাল পরিমাণটা আমি জানি না। সেই টোটাল পরিমাণটারে যদি সত্তর হাজার কোটি গুণ দিয়ে গুণ দেওয়া হয়, তার চেয়েও একবার সুবহান আল্লাহ বললে যেই অর্থ আপনি, যেই সম্পদ আপনি পরকালে পাবেন, সেই পরিমাণ সম্পদ এই সমস্ত পৃথিবীর অ্যাকাউন্টে নাই, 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 নাই। তাহলে আমি যদি মনে করেন যে বন্ডামি করি, এই যে শুধু ইউটিউবে টাকা ইনকামের জন্য সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ ওয়াজ নসিহত করতেছি, যদি এ কথা যদি হয়েই থাকে, এটা যার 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 বিশ্বাস তার তার কাছে। মনে করেন আমি করলাম, কিন্তু আমি একবার তো সুবহানাল্লাহ বললাম, আলহামদুলিল্লাহ বলছি, লা ইলাহা ইল্লাল্লাহ বলছি, আমার জিকিরের আরও ভিডিও আছে। একবার যদি সুবহানাল্লাহ যদি কেউ বিশ্বাস করে পড়ে, আল্লাহকে বিশ্বাস কইরা, আমি মনে করেন খারাপ, আল্লাহকে বিশ্বাস করে একবার কেউ সুবহানাল্লাহ পড়লে, সুবহানাল্লাহ বললে ওই সবটা তো আমি পাইতেছি, এতে যে সব হবে এই পৃথিবীর সমস্ত সম্পদ এসে বেশি হয়ে যাবে। ইউটিউবে আর কয় টাকা পাম ভাই? এই পৃথিবীতে কেউ চিরদিন থাকবে না। আড়াই সেকেন্ডের দুনিয়া, পঞ্চাশ হাজার বছর, পঞ্চাশ হাজার বছর হাসরের মাঠে থাকতে হবে। এটা কিন্তু আমোদ না, এটা মজা ফুর্তি না। এমন অবস্থায় পুরুষ মহিলারা উঠবে, উলঙ্গ অবস্থায় উঠবে। এই ক্যাটরিনা ম্যাট্রিনা নায়িকা এগুলোর কোনো অস্তিত্ব থাকবে না, সবাই উলঙ্গ অবস্থায় উঠবে, এত সুন্দর চেহারা নিয়ে উঠবে না। আল্লাহ পাকের হুক হুকুমে সবাই একরকম উঠবে। ওই কিয়ামতের মাঠে কে কালো ফর্সা, কে উলঙ্গ, আর কে পোশাক পরছে না পরছে, এগুলো হিসাব থাকবে না। সমস্ত মানুষ উলঙ্গ অবস্থায় উঠবে। উলঙ্গ অবস্থায় ওঠার ফলে এমন পেশারে, এমন পেশার, এমন সামনে বিপজ্জনক অবস্থার সম্মুখীন হবে। কে কালো ফর্সা, কে মুসলিম, মুসলিম অমুসলিম, কেউ কারো খবর রাখার সময় থাকবে না। সন্তান তার সন্তান তার মায়ের বাবার খবর রাখতে পারবে না, কোনো পীর সাহেব মুরিদের খবর রাখতে পারবে না, কেউ কারো খবর রাখতে পারবে না। শুধু একজন একজন খবরদারি করবে, জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সব ভণ্ডামি শেষ হয়ে যাইব। ওরে ফিরে কামেল মুর্শিদে মোকামেল, নামাজ নাই, রোজা নাই, মহিলাগুলাকে উঠা বসা করো, মহিলাগুলাকে মোলাগাত করো, মহিলাদের মহিলাদের সাথে কোলাকুলি করো, নাফরমান বেঈমান মুনাফিক, ইন্নাল মুনাফিকিনা ফিদ্দারকিল আসফালি মিনান নার। সব বাইরেই যাব, অ্যাক্টিং ভণ্ডামি নষ্টামি সব বাইরেই যাব।
একমাত্র মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মহিলাদের জন্য আয়েশা সিদ্দিক, মা ফাতেমা, হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা তাদেরকে অনুসরণ করতে হবে। পুরুষের জন্য হ্যাঁ পায়জামা, পাঞ্জাবি, পোশাক আশাক, চলাফেরা যেভাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়ছেন সেভাবে চলতে হবে। আর মহিলাদের জন্য, আমার মা বোনদের জন্য একমাত্র মডেল মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা, হযরত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা, হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা, এদেরকে অনুসরণ করতে হবে। সুতরাং আমার কথায় কেউ মনে কষ্ট পাবেন না। আমি যা বলি আমার নবীর কথা বলি, আমি যা বলি কোরআন হাদিসের কথা বলি, কাউরে ভয় করে কথা বলি না, ভয় অন্তরে নাই। কারণ আমি বিশ্বাস করি সত্তর হাজার কোটি, এক কোটি না দুই কোটি না, সত্তর হাজার কোটি সিংহ আমার সামনে, সত্তর হাজার কোটি হাতি আমার মাথার উপরে, সত্তর হাজার কোটি বাঘ আমার পিছনে, সত্তর হাজার কোটি সাপ আমার ডানে, সত্তর হাজার কোটি তিমি তিমি মাছ হাঙর মাছ আমার বামে, সত্তর হাজার কোটি বিচ্ছু আমার নিচে যদি রাখা হয়, আর আল্লাহ রাব্বুল আলামিন যদি আমাকে এই হেফাজত করে, ইয়া হাফিজু ইয়া হাফিজু ইয়া হাফিজু ইয়া বাশিরু ইয়া বাশিরু ইয়া বাশিরু, এই কত সত্তর হাজার কোটি হইল, এই ছয় সত্তরে কত হয়? আমার একটা পশম ছিঁড়তে পারবে না যদি আল্লাহ পাক আমার হেফাজত করে। আর আল্লাহ রাব্বুল আলামিন যদি আমার এই হেফাজত না করে, আমার সমালোচনা যদি কেউ করে, আল আমার আমার আমাকে যদি পৃথিবীর সব মানুষ ভালোবাসে, সমস্ত কিছু যদি আমাকে ভালোবাসে, আল্লাহ যদি আমাকে হেফাজত না করে কেউ আমাকে বাঁচাতে পারবে না। সমস্ত ক্ষমতার মালিক আল্লাহ। সূরা মুলুক আল্লাহ বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, তাবারাকাল্লাযী বিয়াদিল্লাহুল মুলকু ওয়াহু আলা কুল্লি শাইইন কদির, ওয়াহু আলা কুল্লি শাইইন কদির, ওয়াহু আলা কুল্লি শাইইন কদির। Allah is omnipotent, Allah is omniscient, Allah is almighty, Allah is almighty. আল্লাহ পাক সমস্ত ক্ষমতার মালিক, মানুষের হাতে কোনো ক্ষমতা নাই। কে আমাকে ভালো বলুক খারাপ বলুক আমার আসে যায় না। আমি নবীর কথা বলবো, আমি আল্লাহর কথা বলবো, কারো ভালো লাগে লাগুক, না লাগে না লাগুক, এটা তার ব্যক্তিগত ব্যাপার। আমি কারো ব্যক্তিগত ব্যাপার জোর করব না। আমার ওয়াজ শুনতে হবে, আমি কারো জোর করব না। ভালো লাগলে লাগবে, না লাগলে নাই, কিন্তু আমি আল্লাহ এবং আল্লাহ রাসূলের কথা বলবো যতদিন এই দেহে আছে প্রাণ। তাই আসেন একবার কয়েকবার জিকির করি আল আজকের পবিত্র দিনে। হে আল্লাহ রাব্বুল আলামিন, এই জিকির, ইস্তেগফার, দুরূদ শরীফ সমস্ত সবটুকু আমার আকা ইমান দরে দাও আহমদ মোহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর পৌঁছে দাও। এরপরে সমস্ত দুনিয়ায় যত সাহাবাগণ তাবে তাবিন আসছেন এবং বাংলাদেশে তিনশো ষাট জন আউলিয়া, তামাম দুনিয়ায় যত মুসলমান আছে নরনারী অন্ধকার কবর এখানে সেখানে, আমবাগানে, বাঁশবাগানে, সাগরে, মহাসাগরে, আল্লাহ যেগুলো যা জানাজা হয়েছে বা না হয়েছে, যুদ্ধে কত মানুষ নিশ্চিহ্ন হয়ে গেছে, আল্লাহ রাব্বুল আলামিন সবার রুহ মুবারক সবটুকু পৌঁছিয়ে দাও। আল্লাহ এই উসিলে, আল্লাহ এই আজকে আলোচনার উসিলে যদি সব হয়ে থাকে আল্লাহ তুমি কবুল মঞ্জুর করিয়ে নাও। তামাম দুনিয়ায় মুসলমানদের শান্তি দিয়ে দাও, তামাম দুনিয়ার সকল মানুষ জাতির উপর শান্তি দিয়ে দাও। যারা জালেম, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে হেদায়েত দিয়া দাও, হোক মুসলিম অমুসলিম, যারা জালেম হেদায়েত দিয়ে দাও, যার ভাগ্যে হেদায়েত নেই আল্লাহ তুমি তাদেরকে ধ্বংস করো। ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বিরহমাতিকা আস্তাগীস লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন ফাস্তাজাবনা লাহু ওয়া নাজ্জাইনাহু মিনাল গাম্মি ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির ইয়া মুজিবাদ দাওয়াতি ইয়া কাদিয়াল হায়াত লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ইউহয়ী ওয়া ইউমীতু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু আহাদান সামাদান লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্না লাকাল হামদু লা ইলাহা ইল্লা আনতাল হান্নানুল মান্নান বাদিউস সামাওয়াতি ওয়াল আরদি জাল জালালি ওয়াল ইকরাম ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম আসআলুকা ওয়া ইলাহুকুম ওয়া ইলাহুন ওয়াহিদুন লা ইলাহা ইল্লা হুয়ার রহমানুর রহিম ইয়া আরহামার রাহিমিন লা ইলাহা ইল্লাল্লাহু মালিকুল হাক্কুল মুবিন লা ইলাহা ইল্লাল্লাহু মালিকুল হাক্কুল মুবিন লা ইলাহা ইল্লাল্লাহু মালিকুল হাক্কুল মুবিন। আল্লাহুম্মা আস্তুর আল্লাহুম্মা আস্তুর আওরাতিন ওয়া আমির রাওয়াতিন আল্লাহুম্মা আস্তুর আওরাতিন ওয়া আমির রাওয়াতিন ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বিরহমাতিকা আস্তাগীস। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসসালাতু ওয়াসসালামু আলাইকা রাসূলুল্লাহ আসসালাতু ওয়াসসালামু আলাইকা হাবিবাল্লাহ আসসালাতু ওয়াসসালামু আলাইকা সাইয়্যিদুল মুরসালিন আসসালাতু ওয়াসসালামু আলাইকা রাহমাতুল লিল আলামিন। আমার নবী জিন্দা নবী, আমি সালাম দিছি, আমার নবীটা দেখতে পাই শুনতে পাই। হুম জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইনি চারটিখানি জিনিস না, যিনি আরশে আজিম মহা মহান আল্লাহ পাকের সাথে সাক্ষাৎ করেছেন মিরাজে। এই পবিত্র নবী, এই পবিত্র আত্মা সর্বকালে সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মহামানব, সর্বশ্রেষ্ঠ নবী, সর্বশ্রেষ্ঠ রাসূল, সর্বশেষ নবী। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আমি সকল নবীদের নেতা, যা যাকে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত জাহান্নাম দেখাইছে, সেই নবীর উসিলায় আল্লাহ পাক আমাদের সবাইকে মাফ করুক, এই পৃথিবীতে শান্তি আল্লাহ দান করুক, বাংলাদেশের উপর থেকে গজব না যেগুলো আছে সব উঠাই নেউক, বাংলাদেশ শান্তি দেউক। আল্লাহ পাক যা যারা যাদের উসিলায় গজব দিচ্ছে এদেরকে আল্লাহ হেদায়েত দান করুক, আর যাদের ভাগ্যে হেদায়েত নেই আল্লাহ এদেরকে ধ্বংস করে দুক, ধ্বংস করে দুক, এদেরকে আল্লাহ ধ্বংস করে দুক। এই পবিত্র দিন আল্লাহ পাকের কাছে এই প্রার্থনা করি, বাংলাদেশে আল্লাহ শান্তি আর শান্তি দুক, আল্লাহ পাক এই বাংলাদেশে শান্তি আর শান্তি দুক, আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে মাফ করিয়ে দুক, আল্লাহ পাক জালেমদেরকে আল্লাহ পাক হেদায়েত দান করুক, আর যদি ভাগ্যে হেদায়েত না থাকে আল্লাহ রাব্বুল আলামিন এদেরকে ধ্বংস করে দুক। ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বিরহমাতিকা ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বিরহমাতিকা আস্তাগীস বিসমিল্লাহিল কুদ্দুসিল কাবিদুল কাইয়ুমুল কাইয়ুল কাদিরুল কাহার ইয়া আউয়াল আখিরু জাহিরু হাফিজ বাশির খাবিরু ইয়া আউয়াল আখিরু জাহিরু হাফিজ বাশির লাগাতু খাবিরু ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বিরহমাতিকা আস্তাগীস সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা নবিয়িনা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইয়া আল্লাহু রহমানুর রহিম মালিক কুদ্দুস সালামু মুকমিনু ইয়া মুহাইমিনু আজিজ জব্বারু ইয়া খালিক নুরু ইয়া আদলু আলিম কাইয়ুম কাইয়ুম জাহির বাতুন হাফিজ বাশির লাতিফ জুল জালালি ওয়াল ইকরাম ইয়া মালিকাল মুলুক ইয়া মালিকাল মুলুক ইয়া মালিকাল মুলুক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মাল নাসির। আল্লাহ পাক সবাইকে বোঝার তৌফিক দান করুক, আল্লাহ পাক সবাইকে হেদায়েত দান করুক, আল্লাহ রাব্বুল আলামিন আমাকেও হেদায়েত দান করুক। আমার জন্য দোয়া করবেন যেন আমার বাচ্চাটা ছেলেটারে আমি হাফেজ বানাইতে পারি। আল্লাহ পাক আমাকে হেদায়েত দান করুক, সমস্ত পৃথিবীতে আল্লাহ হেদায়েত রহমত বর্ষিত করুক। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই পবিত্র দিনে আল্লাহ পাক সবাইকে মাফ করে দেউক। আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়া আতুবু ইলাইহি ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। হে আল্লাহ, যদি মাবুদ কোনো ভুল ত্রুটি ক্ষমা করে দাও, এই সবটুকু কবুল করিয়া জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৌঁছে দাও, তামাম দুনিয়ায় যত মুরিদ নাসেরা সবার হুসরে পৌঁছে দাও। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।